ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সব ভালো আছো। তো আজকে তোমাদের জন্য কিন্তু আবার নতুন একটা টুর্নামেন্টের ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু আজকে কিন্তু আমরা এক ঘন্টায় 500 টাকা তোমাদেরকে ইনকাম করে দেখাবো। তো শুরুতে কিন্তু কোনো প্রকার গান কিনা, তো এই জন্য আমি তার থেকে একটা ফ্ল্যাশ পেয়েছি এবং ফ্ল্যাশটি মেরে দিয়ে কিন্তু আমার ফ্ল্যাশে কেউ ড্যামেজ খায় না এবং আমার টিমমেট একটা নক করেছিল এবং তার তাকে ক্লিয়ার করে আমি তার কাছ থেকে এখানে দুইটা ইউএসপি নিয়ে নেই। তো উনি পিছন থেকে আমাকে একটা প্লেয়ার মারতেছিল এবং তার থেকে আমি বেরোই এবং এখানে একটাকে এখানে হেডশট মেরে এখান থেকে ডাউন করে দিই। সামনে আরও একটা প্লেয়ার এবং তাকে আমি মারতে পারি না, আমার টিমমেট মেরে দেয় এবং আমার টিমমেট মেরে এই রাউন্ড আমরা জিতে এবং ফার্স্ট রাউন্ড কিন্তু আমরা এখান থেকে জিতে গিয়েছি। তো দ্বিতীয় নাম্বার রাউন্ডে শুরুতে কিন্তু আমি কিন্তু একটা দুই গুলি শটগান নিয়েছি এবং দুই গুলি শটগান নিয়ে আমি এখান থেকে সামনের দিকে একটা ভেস্ট পড়েছিল, এই জন্য তার থেকে সেটাকে আমি নিয়ে নেই, যেহেতু এটা টুর্নামেন্ট খেলতেছিলাম তো এই জন্য কোনো প্রকার রিস্ক নেবো না। তার সামনের দিকে কিন্তু আরও প্লেয়ার রয়েছে এবং তার থেকে আমি এখান থেকে যাই, তখন একটা প্লেয়ার আসে এবং তাকে আমি প্রচুর ড্যামেজ এখানে ডাউন করে দিই এবং সে আমাকে প্রচুর ড্যামেজ দেয়, তাকে কিন্তু মেরে দিয়েছে এবং তার থেকে তাকে ক্লিয়ার করে এখান থেকে মেডিট করতে হবে, যেহেতু এখানে টুর্নামেন্ট খেলতেছে আরও প্লেয়ার কিন্তু রাশ দিতে পারে। তো এই জন্য আমি তার থেকে এখান থেকে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি মেডিট করতেছিলাম এবং আমার টিমমেটও কিন্তু এখান থেকে মেডিট করতেছিল। এখানে তারা কিন্তু সামনে থেকে অনেক ফায়ার করতেছিল, তো এই জন্য আমার টিমমেটরাও যেতে কিন্তু ভয় করতেছিল। এই জন্য আমি বলতেছিলাম যে তার থেকে একটুখানি হোল্ড করে খেলতে খেলতে, তার কারণে হোল্ড করে না খেললে কিন্তু আমরা এই রাউন্ড কিন্তু ঠকে যাবো। তো এই জন্য আমি আমার টিমমেটকে যখনই বলি তখন দেখতে পাই যে আমার টিমমেট এখানে দুইটা ডাউন হয়ে গেছে, আর মাত্র দুইজন রয়েছে এবং সামনের দিকে একটা প্লেয়ার, তাকে আমি এখানে ইউএসপি দিয়ে হেডশট মেরে ডাউন করে দিই এবং যখন ক্লিয়ার করি তখন দেখতে পাই যে আমরা এই রাউন্ডে জিতে গেছি। তারপর আমরা কিন্তু তৃতীয় নম্বর রাউন্ডে চলে আসি এবং তৃতীয় নম্বর রাউন্ডে আমার কাছে কিন্তু একটা ফ্ল্যাশ ছিল, তো এই জন্য আমি তার জায়গায় ফ্ল্যাশটি মেরে দিই, কিন্তু ফ্ল্যাশে কোনো প্রকার ড্যামেজ খায় না, তো এই জন্য আমি তার জায়গায় তাদের উপর রাশ করে দিই, তার কারণে এখানে কোনো প্রকার এনিমি ছিল না। আমি কোনো প্রকার ভয় না করে তার জায়গায় তার উপরে এখান থেকে রাশ করে দিই এবং তখন দেখতে পাই যে একটা প্লেয়ার আমাদেরকে দেখার জন্য ক্যারেক্টার মেরেছে, তো এই জন্য আমি তার জায়গায় পিছন সাইড দিয়ে ঘুরে উপরের দিকে একটা প্লেয়ার রয়েছে তাকে মারার জন্য যাবো এবং এই সাইড দিয়ে দেখতেছিলাম কোনো প্রকার প্লেয়ার আছে না, কিন্তু এখান থেকে কিন্তু আমি একটা প্লেয়ারকে দেখতে পাই না, উপরের দিকে কিন্তু একটা প্লেয়ার রয়েছে, এই জন্য তার জায়গায় যাবো এবং এখান থেকে ম্যাক টেন দিয়ে এখান থেকে তাকে হেডশট মেরে এখান থেকে ডাউন করে দেয় এবং আমার টিমমেটরা তাকে ক্লিয়ার করতেছে। তো এই জন্য আমি নিচের দিকে আরেকটা প্লেয়ার ফায়ার করে, এই জন্য আমি তার জায়গায় নিচের দিকে লাফ দিয়ে যাই। তো আমি এখান থেকে তার জায়গায় নিচের দিকে লাফ দিয়ে যাই এবং গিয়ে দেখতে পাই যে প্লেয়ারটা এখান থেকে নাই, প্লেয়ারটা এখান থেকে ভেঙে গিয়েছে। তো এই জন্য আমি তার জায়গায় এই পাশে ঘুরে যাই এবং দেখতে পাই যে সামনের দিকে আরও দুইটা প্লেয়ার রয়েছে, উপরের দিকে একটা নিচের দিকে একটা, এই জন্য আমি তার দিকে একটার উপরে এখান থেকে রাশ করে দিই। উপরের দিকেটা যেহেতু ডেভেলপ চালাচ্ছে এবং আমার টিমমেটকে বিভ্রান্ত করতেছে, তো এই জন্য আমি তার দিকে যাই এবং গিয়ে এখান থেকে তাকে আমি ম্যাক টেন দিয়ে এখানে হেডশট মেরে ডাউন করে দিই এবং এখান থেকে ডাউন করে তার দিকে তাকে ক্লিয়ার করতে হবে, তা নাহলে এখন কিন্তু ডিজিটালভাবে রিভাইভ করা যায়। তো এই জন্য আমি তার দিকে তাকে এখান থেকে ক্লিয়ার করে দিই এবং নিচের দিকে কিন্তু আর মাত্র একটা প্লেয়ার রয়েছে, তো এই জন্য আমি তাড়াতাড়ি এখান থেকে একটুখানি লুট করবার তখন কিন্তু আমার এখান থেকে মেসেজ এসেছে, তো এই জন্য মেসেজগুলোকে কিন্তু ডিলিট করে দিয়েছি এবং ডিলিট করতে করতে কিন্তু দেখতে পাই যে নিচের দিকে কিন্তু প্লেয়ার ফায়ার করতেছে, তো এই জন্য আমি কিন্তু তার নিচের দিকে এখান থেকে লাফ দেয় এবং নিচের দিকে লাফ দিয়ে হালকা কিছু ড্যামেজ দেয় এবং প্লেয়ারটাকে আমি যখন এখান থেকে দুইগুলো শর্টগান দিয়ে মারতে যাবো তখন আমার টিমমেট মেরে এখানে এই রাউন্ডটা আমরা জিতে গেছি। তো ভিডিওটি কেমন লাগতেছে তো অবশ্যই কমেন্ট করে বলে যাও। কিন্তু আমাদের কিন্তু 4 নম্বর রাউন্ড কিন্তু এখানে শুরু হয়ে গেছে এবং 4 নম্বর রাউন্ডে তারা কিন্তু রাশ করবে না আমাদের উপর, তার কারণে আমরা কিন্তু 3টা রাউন্ড জিতে গেছি। তো এই জন্য তারা কিন্তু এখানে কিন্তু লং রেঞ্জ থেকে খেলবে, তো এই জন্য আমি তাড়াতাড়ি এদিক ওদিক না দেখে আমি কিন্তু তাদেরকে তাদের উপরে কিন্তু রাশ করার জন্য এখান থেকে যাই এবং ঘরের উপরে তাড়াতাড়ি যেতে লাগে, যেহেতু প্লেয়ার উপরের দিকে থাকতে পারে, তো এই জন্য আমি তাড়াতাড়ি উপরের দিকে যাই এবং দেখতে পাই একটা প্লেয়ারের পিছন দিকে নেই এবং সামনের দিকে প্লেয়ারের জন্য আমি তাদেরকে তাকে একটাকে এখানে হেডশট মেরে ডাউন করে দিই এবং সামনের দিকে কিন্তু আরেকটা প্লেয়ার এবং সে কিন্তু এখানে শুয়ে পড়েছে, এই জন্য আমি তাকেও কিন্তু এখানে ইজিলিভাবে এখান থেকে ডাউন করে দিয়েছি এবং পিছন দিকে কিন্তু শুনতে পাই যে আরেকটা প্লেয়ার নিচের দিকে এসেছে এবং তখনই আমি এখানে ম্যাক টান দিয়ে তাকে কিন্তু একদম টিপে ধরে কিন্তু এখানে মেরে দেয় এবং এই রাউন্ডটা কিন্তু আমি জিতে গিয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা যদি এরকম টুর্নামেন্টের ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও। তো।